সাবস্ক্রাইব করুন শেষের কবিতা, ক্লিক করুন বেল আইকন।
শীত মানেই আলাদা আলাদা দুটো রূপ। গ্রামে পিঠা বানাও, শহরে pokora ভাজো।
মা মা, আজ পিঠে বানাবে? কি পিঠা খাবি বল? ভাপা পিঠে, মালপোয়া, পাটিসাপটা। ওরে বাপরে, সবগুলোই কি আজই খেতে হবে? খেতে তো হবে, কিন্তু আজ না হয় শুধু ভাপা পিঠে বানাও। ঠিক আছে, তোর বাবাকে বলে দিচ্ছি নারকেল, গুড়, চালের গুঁড়া এইসব নিয়ে আসতে।
কি কথা হচ্ছে মা আর মেয়ে মিলে?
তোমার মেয়ে পিঠা খাওয়ার বায়না ধরেছে।
সে তো করবেই, শীত মানেই পিঠা। পিঠা না হলে কি শীতের দিন জমে?
হুম, বুঝলাম। তা বাজার থেকে পিঠা বানানোর জিনিসগুলো সব নিয়ে এসো।
সে নিয়ে আসব। তা আজ কি পিঠা বানানো হবে শুনি?
বাবা, মা আজ ভাপা পিঠে বানাবে।
ভাপা পিঠা? বাজারের ব্যাগটা দাও গিন্নি, আমি এক্ষুনি বাজার যাচ্ছি।
তুমি দাঁড়াও, আমি বাজারের ব্যাগটা নিয়ে আসছি। বাবা, আমিও যাব তোমার সাথে বাজারে।
তুইও যাবি? চল তাহলে আজ বাবা আর মেয়ে মিলে বাজারে যাই।
আজ বেশ ঠান্ডা পড়েছে বলো?
হ্যাঁ, বলছি যে গিন্নি, এই ঠান্ডায় গরম গরম pokora হলে কেমন হয় বলো তো?
গরম গরম pokora আর চা, কি বলো?
হ্যাঁ গিন্নি, একদম জমে যাবে।
মা, আমার তাহলে আজ ছুটি।
দেখেছো ছেলের কাণ্ড? পকোড়ার কথা শুনে ওর বই পড়া শেষ।
গিন্নি, বকাবকি করো না, আজ তিনজন একসাথে বসে pokora খাবো আর গল্প করব।
ঠিক আছে, তোমরা বসো, আমি এক্ষুনি বানিয়ে নিয়ে আসছি।
মা, পিঠে বানানো হলো? না রে মা, এই তো সবকিছু তৈরি করছি। মা, গুড় আর নারকেল কিন্তু একটু বেশি করে দেবে। হ্যাঁ রে বাবা, জানি। যা এখন ঘরে গিয়ে বস, হয়ে গেলে আমি ডাকবো। ঠিক আছে মা।
মা, পকোড়াগুলো খুব ভালো হয়েছে। ঠিক আছে বাবা।
হ্যাঁ গিন্নি, এমন শীতের সন্ধ্যায় গরম গরম pokora আর চা হলে আর কি চাই।
ঠিক আছে বাবা।
আচ্ছা শোনো না, বলছি যে কাল দোকান থেকে ভাপা পিঠে নিয়ে এসো।
ঠিক আছে বাবা।
ঠিক আছে, নিয়ে আসব। জানো গিন্নি, গ্রামে এখনও শীতের দিনে নানা রকমের pithe puli বানানো হয়।
ঠিক আছে বাবা। ঠিক আছে বাবা।
হ্যাঁ, সে তো জানি।
মা, তুমিও বানাও না পিঠা।
আমি তো পিঠে বানাতে পারি না, আর অফিসের কাজ বাড়ির কাজ সামলে সময় কোথায় পাই।
মন খারাপ করিস না, আমি কাল অফিস থেকে আসার সময় পিঠে নিয়ে আসব।
ঠিক আছে বাবা।
এই যে তোর ভাপা পিঠে। মা, গুড় আর নারকেল বেশি করে দিয়েছো তো? হ্যাঁ রে, দিয়েছি। ঠিক আছে বাবা, তুমিও নাও। মা, ভাপা পিঠে খুব ভালো হয়েছে খেতে। তাই? ঠিক আছে, তোমরা খাও, আমি আরো পিঠে বানিয়ে নিয়ে আসছি। ঠিক আছে মা, আরো নিয়ে এসো।
খোকা, কোথায় গেলি? দেখ কি নিয়ে এসেছি।
কি এনেছো বাবা?
দেখ, তোর জন্য ভাপা পিঠে নিয়ে এসেছি।
ভাপা পিঠে। ভাপা পিঠে, ভাপা পিঠে, ভাপা পিঠে, ভাপা
গিন্নি, ভাপা পিঠে নিয়ে এসেছি, নাও প্লেটে করে নিয়ে এসো।
হ্যাঁ, তোমরা ঘরে গিয়ে বসো, আমি নিয়ে আসছি।
পিঠে, ভাপা পিঠে, ভাপা পিঠে। বাবা, এই পিঠেটা খেতে খুব ভালো। মা, তুমিও নাও।
হ্যাঁ, এই তো আমি খাচ্ছি। এই শীতে পিঠে খাওয়ার মজাই আলাদা।
সত্যি বলেছ গিন্নি।